এই যে এটাও কমাই দিচ্ছি। এটা আগে এটা আপনার তিনটা কালার।
এটা কয়টা কালার হবে? তিনটা কালার হবে।
হ্যাঁ, এটা গরু, এটা সাইজ হলো আপনার 39 আর 44।
গ্রুপ কয়টা দিবেন? এটা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, গ্যারান্টি 100%।
কত দিনে দিবেন?
এটা আমাদের আগে রেট বেশি ছিল, এখন আমরা আপনার রেট কমাই দিচ্ছি। হ্যাঁ, এই যে এটা আমরা একটু কমাই দিচ্ছি, চায়নাটা অরিজিনাল চায়না, বাংলা না, বাংলা না, অরিজিনাল চায়না না।
কত কমাই এটা? অরিজিনাল চায়না তো এখানে নাই। হ্যাঁ,
এখন এই যে এই মালটা আমরা একটু কমাই দিচ্ছি, এটা এখন 900।
এটা কত করে দিবেন এখন? মাত্র 9।
কথা বুঝলেন? আর আমাদের এখানে আরেকটা কথা, যদি কেউ বাংলা আমার এখানে প্রমাণ দেখাতে পারে, তাদেরকে যে জুতা নেবে সেই জুতো ফ্রি দেওয়া হবে, ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ, প্রমাণ দেখাইতে পারে ফ্রি দেওয়া হবে ইনশাল্লাহ। এই তো একদম
হ্যাঁ, 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি হচ্ছে।
হ্যাঁ, গ্যারান্টি 1 বছর। একবার চায়না মাল কেউ গ্যারান্টি দেয় না, আমরা ফ্যাক্টরিতে, হ্যাঁ গ্যারান্টি, এটা আমরা ফ্যাক্টরিতে করে আনছি, ফ্যাক্টরি।
শুধু নাইম শুজ গ্যারান্টি দিচ্ছে। আসসালামু আলাইকুম, welcome করছি আলম নূর ব্লগে। দর্শক, আমার এই চ্যানেল অনুসন্ধানীমূলক যে রিপোর্টগুলো সেগুলো আপনাদেরকে আমি পৌঁছাইতে চেষ্টা করি। সব সময় আপনাদের ভালোটা আমি চাই। আজকেও সেরকম একটা ভিডিও নিয়ে আসছি নাইম শুজে। কথা বলবো নাইম সুজে সত্ত্বাধিকারীর সাথে। ভালো আছেন?
হ্যাঁ আঙ্কেল, ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে আমাদেরকে তো অনেক মাল আসছে, তাই না?
হ্যাঁ, আমাদের এই গন্ডগোলের পরে অনেক মাল নামছে ইনশাল্লাহ।
হ্যাঁ, তা আমাদের
আর রেটও আমরা একটু কমায় দিচ্ছি এখন, কথা বুঝছেন?
রেটটা একটু কমাই দেন বস, রেটটা একটু কমাই দেন, বন্যা টন্যা।
হ্যাঁ হ্যাঁ, এই বন্যা উপলক্ষে, এই দেশের সার্বিক উপলক্ষে আমরা আমাদের প্রাইস অনেক কমায় দিচ্ছি, আমরা একবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা, যে প্রাইস গুলো আগে দিচ্ছেন এরকম কিছু মাল আজকে দেখাই দিয়েন। দেন আসেন আসেন।
হ্যাঁ
এই যে এগুলা দেখেন আজকে, এগুলা সবগুলো নতুন মাল,
হ্যাঁ হ্যাঁ, যেমন এই মালটা আগে আমাদের ছিল হইলো আপনার 1550, এখন হচ্ছে আমাদের 1350, 1350 টাকা।
মাত্র 1350। ডিসকাউন্ট করছেন কত?
হ্যাঁ, ডিসকাউন্ট করতে প্রায় আপনার 200 টাকা।
200 টাকা ডিসকাউন্ট। এটা শুধু বন্যার পরিস্থিতি, দেশের পরিস্থিতি বিবেচনা করে রেখে।
হ্যাঁ, এটা বন্যার তো, হ্যাঁ, দেশের পরিস্থিতি বিবেচনা করে আমরা এটা করছি। পরে যেমন এই যে এই মালটা আগে বেচতাম আমরা 1500, 1450, এখন আপনার সর্বনিম্ন আমরা 1350 করছি।
জি। আর এই মালটা নিয়ে আমরা এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাই না নাইম সুজের। কারণ হচ্ছে ওনাদের
না না না, এটা আপনার এক বছরও যদি কিছু হয়, হ্যাঁ, এটা আমরা ব্যাক করবো, আমরা চেক করে দিব।
চেঞ্জ করে দিবেন নাকি? তার মানে গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, 100%, 100%, হ্যাঁ 100%।
এটা গ্যারান্টি দিচ্ছে উনি। আরেকটা মাল দেখি, এই যে এটা দেখি।
হ্যাঁ, যেমন এই যে পরে আরেকটা মাল আমরা এই মালটা আমরা আগে 1700 টাকা দিচ্ছি, এখন আমরা 1500 টাকা, 1500 টাকা, 200 টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
মাত্র 1500 টাকা, 200 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, 200 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
গ্যারান্টি এক বছরের গ্যারান্টি হচ্ছে।
হ্যাঁ, গ্যারান্টি 1 বছর। একবার চায়না মাল কেউ গ্যারান্টি দেয় না, আমরা ফ্যাক্টরিতে, হ্যাঁ গ্যারান্টি, এটা আমরা ফ্যাক্টরিতে করে আনছি, ফ্যাক্টরিতে।
শুধু নাইম শুজ গ্যারান্টি দিচ্ছে। আচ্ছা, এটা কালার তো অনেকগুলো কালার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার আছে, দুইটা কালার। আপনাদের দয়া আমরা যেটুকু চেষ্টা করব সবাইকে একটু কমে দেওয়ার জন্য। এখন সবাইকে আমরা একটু কমে, আপনারা শুধু আমাদের দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই। মন থেকে মানুষ, মন থেকে করতে হবে যা করার। এই জুতাটা দেখি,
এই বাইরে একটু কমায় দিন, কমায় দিন আজকের জন্য। এই যে এটা আমরা একটু কমায় দিচ্ছি, এটা আমরা এখন 1450 দিচ্ছি, চায়নাটা, অরিজিনাল চায়না, বাংলা না, বাংলা না, অরিজিনাল চায়না না।
এটা জি জি। হুম হুম। অরিজিনাল চায়না তো এখানে নাই। হ্যাঁ,
এখন এই যে এই মালও আমরা একটু কমাইয়া দিচ্ছি, এটা এখন 900, 900, এখন 900 দিচ্ছি।
এটা কত করে দিবেন? মাত্র 900।
ও হ্যাঁ, এটা আমার চায়না।
মাশাআল্লাহ, অনেক কমাই দিচ্ছে। হ্যাঁ,
পরে এই যে এই মালটা আমরা একটু রেট কমাইয়া দিচ্ছি, এটা এখন দিচ্ছি না, এটা চায়না, এই যে এটা সোলার আপার এক, এটা এখন আমরা দিচ্ছি 800, আগে দিয়েছিলাম 900, এখন 800, 100 কমাইয়া দিচ্ছি।
এগুলো এটা বাংলা মনে হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 কমাই দিছেন। গ্রুপ আছে অনেকগুলা।
হ্যাঁ, অনেক আছে।
হুম
পরে যেমন এই যে এইটা আমাদের আগে রেট বেশি ছিল, এখন আমরা আপনার রেট কমাইয়া দিচ্ছি।
হুম।
হ্যাঁ, 975 দিচ্ছি, 975 এখন কমাইয়া দিচ্ছি।
কত কমাইছেন এখন? মাত্র 975।
এই যে এই বন্যাত্মর জন্য, দেশের পরিস্থিতির জন্য।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এটা আগে 1300 ছিল, এখন আমরা দিচ্ছি 1050।
হ্যাঁ, মাত্র 1050।
হ্যাঁ, মাত্র 1050 করে দিচ্ছি।
ওয়াও।
কথা বুঝলেন? আর আমাদের এখানে আরেকটা কথা, যদি কেউ বাংলা আমার এখানে প্রমাণ দিতে পারে, তাদেরকে যে জুতা নেবে সেই জুতো ফ্রি দেওয়া হবে, ফ্রি দেওয়া হবে।
হ্যাঁ, প্রমাণ দেখাইতে পারে, ফ্রি দেওয়া হবে ইনশাল্লাহ। এই তো একদম স্ট্রেট বলতে হবে, ঠিক আছে?
কথা বলছেন? হ্যাঁ হ্যাঁ, স্ট্রেট ফরওয়ার্ড, স্ট্রেট ফরওয়ার্ড।
এই মালটা দেখবো আমরা।
আমার এখানে যদি একটা ফাটা, হ্যাঁ, এই যে একটা এইট না, ওইটা নাই।
এটা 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 নাই।
হ্যাঁ, এই ডাক দেন, কথা বলতে পারেন।
এটা কত?
এই যে এটা একটু, এটাও কমায় দিচ্ছি আমার 900, 900, হ্যাঁ, এইটাও রেট কমায় দিচ্ছি।
8G 8G, হ্যাঁ, মাত্র 900। আচ্ছা, সেরা অফার আজকের জন্য, বন্যার জন্য।
হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ দেখেন,
বস, এগুলো আমরা দেখি। হ্যাঁ, এটা কি আপনার কোন ডিসকাউন্ট দিছেন?
হ্যাঁ হ্যাঁ, এটাও ডিসকাউন্ট। এটা এখন হইলো আপনার 1450, 1450, আগে ছিল 1600, এখন 1450।
মাত্র 1450, তার মানে হচ্ছে কমাই দিছেন 200, 200 কমাই দিচ্ছে,
হ্যাঁ, 200। কথা বুঝছেন? এখন আপনার সব মালে আমি কমাই দিচ্ছি 100, 150, হ্যাঁ, 200, হ্যাঁ, 50, যেটুক যেটা পারা যায়, যেটুক যেটা পারা যায় সেটাই আমরা একটু কমাই দিচ্ছি।
200 করে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। কারণ হচ্ছে এখন পরিস্থিতি বিবেচনায়।
হ্যাঁ, পরিস্থিতি বিবেচনা করে, কথা বুঝেন।
হ্যাঁ
এখন সবাইকে নিয়ে, এই দেশের 18 কোটি মানুষকে নিয়ে আমাদের চলতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এটা
এই যে এইটাও কমাই দিচ্ছি। এটা আগে 16, এটা আপনার 3টা কালার।
এটা কয়টা কালার হবে? তিনটা কালার হবে।
হ্যাঁ, এটা গরু, এটা সাইজ দিল আপনার 39 আর 44, এটি সব বড়দের।
গ্রুপ কয়টা দিবেন এটা? 44। আচ্ছা, এটা এটা কত করে এখন?
হ্যাঁ, এটা এখনো 1450।
1450।
হ্যাঁ, আগে 1650 ছিল, এখন 200 কমাই, 200 দিচ্ছি।
200 ডিসকাউন্ট, 200 ডিসকাউন্ট। গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, গ্যারান্টি 100%।
কত দিনে দিবেন?
এটা গ্যারান্টি আছে আপনার মিনিমাম আপনার 6 মাস, উপরে 1 বছর।
6 মাসের গ্যারান্টি, উপরে 1 বছর, মানে 6 মাস দিলেই হচ্ছে, আর লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, 6 মাসে। হ্যাঁ হ্যাঁ
ওয়াও, এই যে গর্জিয়াস।
হ্যাঁ, এই যে দেখুন,
আমি আরেকটা কথা বলি, আসলে হাওয়া দেওয়ার জন্য না, এই জুতাগুলো হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে এগুলা কি কি কোয়ালিটির জুতা।
হ্যাঁ,
আর হচ্ছে এগুলা হচ্ছে সম্পূর্ণ চায় না, এখানে বাংলার কোনো হিসাব কিতাব নাই। এগুলো কত করে বস?
এটা 1450। হ্যাঁ হ্যাঁ
1450, 200 টাকা ডিসকাউন্ট, আগে ছিল 1750। আর এখানে একটা দুটো দেখাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আপনার 1450। এটা খুব ভালো মাল।
হুম
হ্যাঁ, এটা একবারে নিউ, আপনার একবার নতুন মডেল।
হুম
এটা যারা একটু ভালো কোয়ালিটি পরে তাদের জন্য ডিসকাউন্টও দিচ্ছি, মালও খুব ভালো, গ্যারান্টিও আছে।
হুম। শুধু আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, পরে এই যে আরেকটা আছে, এটা হলো আপনার আগে ছিল 16, হ্যাঁ, আগে 16, এখন হচ্ছে আপনার 14, 14 এখন কমায় দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, 14, 200 কমাই দিছেন, সাথে গ্যারান্টি 100%, 6 মাসের গ্যারান্টি।
হ্যাঁ, 200 কমায় দিচ্ছি এখন। হ্যাঁ, 100%, 100% গ্যারান্টি। হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ,
অনেক সুন্দর জুতা।
এগুলো হচ্ছে সোল, আপার, তারপর হচ্ছে সবই হচ্ছে চায়না।
হ্যাঁ হ্যাঁ, চায়না ছাড়া যদি কেউ, হ্যাঁ হ্যাঁ
এখানে সম্পূর্ণ ফিটিংও চায়না, এখানে বাংলা ফিটিংও হয় না। এখানে কিছু দেখা দিবেন
হ্যাঁ, দেখেন এই যে এটাও এখন কমায় দিচ্ছি, এটা অল্প কিছু মাল আছে।
এখানে? হ্যাঁ, এগুলো সবগুলো এইখানে যতগুলো দেখছেন এগুলো সবগুলো একই রেঞ্জের মধ্যে প্রাইস, মাত্র 1550।
হ্যাঁ, এই যে এটা এখন কমায় দিচ্ছি 1550। এই যে আপনার জর্ডান অরিজিনালটা, এই যে এটা মোটা।
হ্যাঁ, জর্ডান 4টা, এয়ারটা, আচ্ছা অরিজিনাল এয়ারটা
হ্যাঁ হ্যাঁ, পরে এই যে ইয়ারটা এখন রেট কমায় দিচ্ছি 16। এটা তিনটা কালার আছে।
মাত্র 1600।
হ্যাঁ, এখন কমায় দিচ্ছি সব, সব আপনাদের দোয়ায় দেশের মানুষের জন্য ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
ওয়াও, এটা কত করে এখন?
এটা এখন হলো 1550, 1550।
মাত্র 1550। শুধু বন্যার কারণে এগুলার ডিসকাউন্ট গুলো দেওয়া হচ্ছে।
হ্যাঁ
আপনার অ্যাড্রেসটা একটু বলে দিবেন আবার।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হলো Naim shoes limited, Dhaka trade centre, তৃতীয় তলা। হ্যাঁ, Naim shoes limited,
Dhaka trade centre, তৃতীয় তলা।
Naim shoes, Dhaka trade centre, তৃতীয় তলা।
দোকান নাম্বারটা মনে আছে?
হ্যাঁ, দোকান নম্বরটা হইলো 7879, 7879 79।
7879। ধন্যবাদ।
আমরা হোলসেল বিক্রেতা, হোলসেল।
এখানে কোনো খুচরা সেল হয় না, আর এখানে <laughs> আপনারা আসলে খুচরা চাইলে উনি হয়তো দিতে পারবে না, সো আপনারা খুচরা ডিস্টার্ব করবেন না।
না না, আমরা দিতে পারবে না আমরা। হ্যাঁ হ্যাঁ।